আচ্ছা শুনো, তোমাকে তো এখন পর্যন্ত কিছু দিতে পারলাম না, আমাদের বিয়ে হওয়ার পরে তোমাকে আমি একটা BMW কার কিনে দেবো।
আরে সরো এখান থেকে, তুমি শুধু চাপাই মারতে পারো।
আরে না, চাপা ছাড়বো কেন, আমি তোমাকে BMW কার কিনে দেবো।
হ্যাঁ হয়েছে হয়েছে, আগে কিনে দাও, তারপরে দেখবো কে তুমি আমার জন্য ঠিক কতটা করতে পারো। যাই হোক, তুমি মিথ্যা কথা বলো আর চাপাবাজি হও না কেন, যতই বলো তুমি ছেলেটা কিন্তু খারাপ না।
Thank you blue. শুনো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বলো।
দেখো, আমি আর যাই করি না কেন তোমাকে আমি প্রচুর লাভ করি, কখনো ছাইরা যায়ও না।
না না, কখনো ছেড়ে যাব না।
চাইবা না তো?
না, বলছি তো যাব না।
আমাদের রিলেশনটা শুরু হয়েছিল 2023 সালে, আজকে 2024 সাল 1 তারিখ। আমি চাই সারা জীবন তোমার হাত ধরে থাকতে। প্রমিস করো তুমি আমাকে ছেড়ে যাবে না।
তুমি কোনো চিন্তাই করো না, 2023 সালে যেরকম আমি তোমার পাশে ছিলাম, 2024 সালেও আমি ঠিক এভাবেই তোমার পাশে থাকবো আর সারা জীবন থাকবো। আচ্ছা যাই হোক, তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ বলো।
হ্যাঁ হয়তো আমরা দুজন দুজনকে প্রচুর ভালোবাসি, ইনফ্যাক্ট আমরা সারা জীবন একসাথে থাকবো বলছি, কিন্তু একটা কথা কি জানো, তুমি যদি কোনো জব না করো আমার ফ্যামিলি কিন্তু তোমাকে মেনে নিবে না।
তুমি চিন্তা করো না, আমার জব কালকেই হয়ে যাবে, ঠিক আছে? তো কোনো চিন্তা করো না তুমি, চলো আমরা যাই এখন।
ভাইয়া ভাইয়া, আপনি কি ইয়ামিনকে দেখছেন? আমি না সেই কখন থেকে ওকে খুঁজতেছি কিন্তু খুঁজে পাইতেছি না।
দেখেন, আমি তো কয়েকদিন ধরে ইয়ামিনরে এলাকায় দেখতেছি না, ও যে কোথায় গেছে আমি ঠিক বলতে পারলাম না। আপনি তো চিটার বাটপারে খপ্পরে পড়ে গেছেন।
আল্লাহ, এখন আমি কি করব?
আরে তুমি এখানে? তোমাকে আমি পুরো দুনিয়া বইরা খুঁজতেছি আর তুমি এখানে বসে রইছো। আর তোমার নামে আমি এসব কি শুনতেছি? এলাকার সবাই তোমার নামে এসব কি বলতেছে? তুমি নাকি চিটার বাটপার? আমার সাথে নাকি তুমি চিটার বাটপারি করছো?
আপনি কে? আপনার তো চিনলাম না।
তুই আমাকে চিনস না মানে?
আমি আপনাকে চিনতেছি না, আপনি কে?
এতদিন আমার সাথে তুই রিলেশনে ছিলি আর এখন তুই বলতেছিস তুই আমাকে চিনস না।
আর আপনি আমাকে চিটার বাটপার বলতেছেন কোন অ্যাঙ্গেলে? আমি আপনাকে চিনি বা আপনি আমাকে চিনেন?
দেখ, তুই আমার টাকা খাইছিস ভালো কথা, কিন্তু প্লিজ তুই আমার সাথে চিট করিস না।
দেখেন আফা, আমি আপনারে সত্যি চিনি না। আপনি কাকে কি বলতেছেন? আর আপনার সাথে আমি চিট করতে যাবো কেন? আপনাকে আজকে আমি প্রথম দেখতেছি, আপনি এগুলা কি বলতেছেন? আপনার সাথে চিট করতেছি, আমি আপনাকে চিনিই না। আপনার তো টাকা খাইলাম কবে আমি?
তুমি কি সত্যি আমাকে চিনো না? ঠিক আছে, তুমি যদি আমাকে নাই চিনো, আমি কিন্তু এই জীবন রাখবো না। আমি এখনই যাই সুইসাইড করব।
আপনি আত্মহত্যা করবেন করেন, যান, আমার কি যায় আসে এতে?
আমি কিন্তু সত্যি সুইসাইড করব।
হ্যাঁ যান, আত্মহত্যা করেন।
ঠিক আছে, তুমি আমাকে অস্বীকার করলে না, আমি সত্যি এখন সুইসাইড করতে গেলাম। ভালো থেকো তুমি।
मुझे फिर तबाह कर, मुझे फिर रुला जा, सितम करने वाले कहीं से तू आ जा, मुझे फिर तबाह
তুমি আমার সাথে চিট করলে না, আল্লাহ তোমাকে কখনো ক্ষমা করবে না। আল্লাহ এটার শাস্তি তোমাকে ঠিকই দিবে।
सितम करने वाले कहीं से तू आ जा, कहीं से तू आ जा। आँखों में तेरी सूरत बसी है, तेरी ही तरह तेरा गम भी हसी है। तू जो नहीं।